সময় এসেছে আজ রুখতে জুলুমবাজ, জেগে ওঠো মুসলিম, জেগে ওঠো। বিভেদ ভুলে যাও, এবার ঘুরে দাঁড়াও, খোঁজো না দিনের পথে স্বার্থ। সময় এসেছে আজ রুখতে জুলুমবাজ, জেগে ওঠো মুসলিম, জেগে ওঠো। বিভেদ ভুলে যাও, এবার ঘুরে দাঁড়াও, খোঁজো না দিনের পথে স্বার্থ। সময় এসেছে আজ রুখতে জুলুমবাজ, জেগে ওঠো মুসলিম, জেগে ওঠো। বিভেদ ভুলে যাও, এবার ঘুরে দাঁড়াও, খোঁজো না দিনের পথে স্বার্থ। কলঙ্কের সব খাতা মুছে দাও জটিলতা, কলঙ্কের সব খাতা মুছে দাও জটিলতা। ঐক্যের ছায়াতলে এবার এসো, ভেদাভেদ ভুলে যাও, শত্রুকে রুখে দাও, সকলে এক হৃদয়ে মেশো। ভুলে যাও অভিমান, বিভেদ হবে ম্লান, আসবে ফের সামর্থ্য, আসবে ফের সামর্থ্য।